আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসলাম। 150 টাকায় গরুর মাংস খাইতে পারবেন। 150 টাকায় গরুর মাংস, টাটকা গরুর মাংস একেবারে। আর এই যে আলুর সাথে পাবেন, কোনো সমস্যা নাই। এখন আর 800 টাকা কেজিতে গরুর মাংস খেতে হবে না। এই যে দেখেন, একটু আগে এই যে এইগুলাতে আমি আলু কিনে নিয়ে আসছি, আপনাদেরকে একটু দেখাই। 70 টাকা কেজি, এক কেজি আলুর দাম 70 টাকা নিয়ে আসলাম। আর পেঁয়াজের দাম 150 টাকা কেজি। এই যে দেশি পেঁয়াজ নিয়ে আসলাম 150 টাকা কেজি। তো আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হইতেছে, মানুষজন যাদের সাধ্য আছে তারাও কিনতেছে, যাদের সাধ্য নাই তারাও এই যে এই প্যাকেজটা কিনতেছে। এই যে এই প্যাকেজটা একটু দেখেন, আমাদেরকে কয়টা পিস দিল, আমি একটু আপনাদেরকে দেখাই। বিশাল বড় একটা বোল নিলাম আমি, এক পিস সলিড, দুই পিস, সাথে একটু এই যে <laughs> আছে, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচটা বড় বড় সাইজ, ছয়টা, সাতটা, এখানে একটা ধরা যায়, সাতটা, আটটা, নয়টা, 10টা। ও মাই গড, আমার একটা হাড়ও পড়ে নাই। একটু চর্বি আছে, আর গরুর মাংসতে যদি একটু চর্বি না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। এই আলুগুলো দিয়ে কিন্তু আমার বাচ্চার হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে। সো 160 টাকায় গরুর মাংস। ক্যামেরার পেছনে আমার ওয়াইফ আছে, তুমি একটু বলো তো বিষয়টা কি খারাপ হয়েছে 160 টাকায়?
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যেখানে মানুষ শাক কিনে খাইতে পারতেছে না, শাকের একটা মুঠা কিনতে গেল 30 টাকা লাগে, সেইখানে স্বপ্ন সুপার শপ কি চমৎকার একটা উদ্যোগ নিয়েছে। আমি সেলুট জানাই, আমি সেলুট জানাই স্বপ্ন যে উদ্যোগটা নিয়েছে, আমি সেলুট জানাই। আজ থেকে এক বছর আগে আমি একটা ভিডিও করেছিলাম, জুয়েল নামে এক দোকানদার ভাই, সে ছোট ছোট পিস করে গরুর মাংস 2 পিস 3 পিস করেও বিক্রি করছে, নুডলসের সাথে রান্না করার জন্য, ছোট বাচ্চাকে একটু খিচুড়ি খাওয়ার জন্য। তখন সুপার শপ তার কাছ থেকে একটা ডায়লগ নিছিল, প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু। আজকে তারা সুন্দর একটা প্যাকেজ করে দিছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা। আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন। তবে আরেকটা নেগেটিভ দিকও আছে, এই সুপার শপে কিন্তু সাধারণ মানুষ ঢুকতে পারে না। এই সুপার শপে ঢুকে যাদের টাকা পয়সা আছে তারা ঢুকে। এটাকে যদি সুপার শপ থেকে একটু বাহিরে আনে, একটু বাহিরে এনে এইটাকে খাওয়ার ব্যবস্থা করে দেয় বা বিক্রির ব্যবস্থাটা করে দেয়, তাহলে আমার মনে হয় সাধারণ মানুষ কিনতে পারবে। কি বলো, ঠিক কিনা?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
আপনারা একটু কমেন্টস করে জানাবেন, এই জিনিসগুলো কি সুপার শপে ঢুকে সাধারণ মানুষ কিনতে পারবে? ভয় পায়, অনেক নিম্নবিত্ত মানুষ আছে সুপার শপ দেখলেই ভয় পায়। যাই হোক, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো, এই মাংসগুলা বা এই সিস্টেমটা আপনি একটু কমেন্টস করে জানাবেন। 160 টাকার প্যাকেজ, আবার একটু কাছে নিয়ে আসেন, শুধু এটা 160 টাকার প্যাকেজ, আলু, চমৎকার গরুর মাংস, 10 পিস, হ্যাঁ, 2 পিস করে যদি খাই তাহলে তিনজনে কত, কয় বেলা খাওয়া যাবে?
10 পিস।
2 বেলা। আরও এক পিস থেকে যাবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। বিষয়টা ভালো লেগেছে একটু কমেন্টস করবেন, স্বপ্নের জন্য এই কাজটা কি, উদ্যোগটা কি ভালো হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।